আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি করছি তার ব্যাকগ্রাউন্ড দেখি বুঝতেই পারছেন, বাংলাদেশ সবুজ শ্যামল প্রকৃতির এক অপূর্ব সুন্দর কারুকার্যে সজ্জিত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে সেই বাংলাদেশে আমরা বসবাস করি, যে বাংলাদেশকে তিনি তার মতো করে এই 18 কোটি মানুষের জন্য অত্যন্ত সুন্দরভাবে বৈচিত্র্যতার সমন্বয়ে এই দেশটিকে তিনি তৈরি করেছেন। আমরা জানি যে আমরা এই বাংলাদেশের মানুষ সুফিদের মাধ্যমে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করি, আমাদের পূর্বপুরুষরা মুসলমান হয় এবং এই ভারতীয় উপমহাদেশে মূলত সুফিদের মাধ্যমে ইসলাম প্রচার এবং প্রসার লাভ করে। আমরা জানি যে 360 জন আউলিয়ার দেশ এটি, এবং সেই 360 জন আউলিয়ার মধ্যে ভারতবর্ষে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশে যারা এসেছিলেন তাদের মধ্যে অন্যতম হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান, শাহ সুলতান, এরকম অসংখ্য সুফিরা এই বাংলাদেশে এসে, এই বঙ্গে এসে ইসলাম প্রচার করেন। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে, যারা এই বাংলাদেশে এসে ইসলাম প্রচার করেন তাদের জীবনাচরণ, তাদের আদর্শ, তারা যা ত্যাগ করে বাংলাদেশে এসেছেন, সেটি আজকের এই পৃথিবীতে আজকের এই মুসলমানদের জন্য অত্যন্ত কঠিনতম বিষয়। আমরা 24-এর অভ্যুত্থানের পর আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী রাজনৈতিক দলগুলোর উত্থান, বিশেষ করে যাদেরকে ডানপন্থী বলে আমরা জানি, এবং 24-এর অভ্যুত্থানের পর যারা বামপন্থী রাজনীতিবিদ তারা আছে নানান সমস্যায় জর্জরিত। এই ডানপন্থী ইসলামী ঐক্যজোট বা ইসলামী দলগুলো, তারা বিশেষ করে জামায়াত ইসলাম বলছে যে বাংলাদেশে তারা কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায়, তারা বাংলাদেশে ন্যায় বিচার সুশাসন প্রতিষ্ঠা করতে চায়। তেমনি ইসলামী আন্দোলন বা অন্যান্য ইসলামী দলগুলোর একটি বিষয়, সেটি হচ্ছে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম একটি দেশ অধ্যুষিত, এই দেশটিকে কোরআনের আইনে এবং ইসলামের শরিয়া ভিত্তিক নীতিমালা।
অনুযায়ী দেশটিকে পরিচালনা করার একটি পরিকল্পনা তারা করেছে। জানি না সেটি সফল হবে কিনা, ব্যর্থ হবে। তবে বাংলাদেশের এই 24 অভ্যুত্থানের পর বামপন্থীরা যেভাবে দ্রুত উত্থান লাভ করেছে, বিগত স্বাধীনতার পরবর্তী সময় থেকে আজকে পর্যন্ত আমার মনে হয় এই সময়টি হচ্ছে তাদের জন্য সবচেয়ে গোল্ডেন টাইম। এবং তারা যে এখন উর্বর ভূমিটি পেয়েছে সেটিতে রাজনীতি করা, তাদের আকাঙ্ক্ষা বা তাদের রাজনৈতিক দূরদর্শিতা যাই বলেন, সমস্ত কিছু প্রতিষ্ঠা করার এখনই সবচেয়ে উত্তম সময় তাই মনে করি। এবং সেটি তারা ধীরে ধীরে করতে শুরু করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা যেটাকে ডাকসু বলি, সেই ৭১ পূর্বের ইতিহাস থেকে শুরু করে আজকে পর্যন্ত, যদিও গোলাম আজম তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস ও ভিপি ছিলেন, তো তখনও জামায়াত ইসলাম এতটা সমৃদ্ধ বা ছাত্র শিবির এতটা প্রসারিত হয়নি। কিন্তু এই আজকের জামায়াত শিবির মানে বা ইসলামী ছাত্র শিবির, তারা যে ব্যানারটি নিয়ে তারা নির্বাচিত হল, জাতীয়তাবাদী ছাত্রদলকে একেবারে অবাক করে দিয়ে সারা বাংলাদেশের মানুষকে অবাক করে দিয়ে, সেটি নিয়ে ছিল নানান প্রশ্ন, নানান সংশয়, নানান ভয়। সমস্ত কিছুর উত্তরণের পর সর্বশেষ ফলাফল যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভোরবেলায় ফলাফল ঘোষিত হলো, সারাদিনের তর্ক বিতর্ক, নির্বাচনের ফলাফল নিয়ে বিভিন্ন কারচুপিতে বিভিন্ন কিছু নিয়ে সর্বশেষ এই ইসলামী ছাত্র শিবির জাতীয়তাবাদী ছাত্রদলকে একেবারে যেটাকে আমরা বলি ছাত্র শিবিরের ভিপি যে ভোট পেয়েছে, তুলনামূলক জাতীয়তাবাদী ছাত্রদলের ভিপির তুলনায় প্রায় 3 গুণ পরিমাণ ভোট পেয়েছে। তো এই যে উত্থান, এই উত্থান বলে দেয় যে এখন তারা যা চাচ্ছে, বিশেষ করে ইসলামী শাসন ব্যবস্থা বা ইসলামী আদলে, কোরআনের আদলে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার যে ইঙ্গিত তারা দিচ্ছেন বা আভাস দিচ্ছেন, সেটির আবার প্রতিপক্ষ হিসাবে আমরা দেখছি যে অন্যান্য ইসলামী দলগুলো, ইসলামী আন্দোলন, ইসলামী খেলাফত বা আরও অন্যান্য দলগুলো ভিন্ন মত পোষণ করছেন। তারা মনে করছেন যে জামায়াত ইসলামের যে মওদুদিবাদ, সেটি প্রকৃত ইসলাম নয়, মদিনার ইসলাম নয়।
তাদের ইসলাম নিয়ে আছে বিতর্ক, তাদের আকীদা নিয়ে আছে বিতর্ক, সেই প্রসঙ্গে আমি যাব না, আমি এত কিছু জানিও না ভাই। তবে আমি একটা বিষয় জানি, সেটি হচ্ছে যে 24-এর অভ্যুত্থানের এই দীর্ঘ সময়, এক বছরের পরে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের শাসন ব্যবস্থা, আইনশৃঙ্খলা পরিস্থিতি, বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্য, যেগুলো রাষ্ট্রের সবচেয়ে মৌলিক ভিত্তি, সেগুলো প্রাতিষ্ঠানিকভাবে শুধু নয়, একেবারে ভিতর থেকে ভেঙ্গে চুরমার করে দেওয়া হয়েছে। আমি জানি না এই ভঙ্গুর বাংলাদেশকে পুনরায় আবার একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরিয়ে আনার জন্য যদি সত্যিই নির্বাচন ফেব্রুয়ারিতে হয়, আমার মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার মতো যথেষ্ট কারণ রয়েছে, এগুলো রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের এই ভঙ্গুর অবস্থা থেকে একটি সুন্দর বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ বা প্রগতিশীলদের বাংলাদেশ, সেকুলারিজম, যে বিশেষ করে ধর্মনিরপেক্ষতা বা ধর্মভিত্তিক যাই বলুন, একটি সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা না আসা পর্যন্ত এই বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। যত দিন যাবে, মানুষ যারা ছিল নিম্নবিত্ত তারা হয়েছে দরিদ্র, যারা ছিল মধ্যবিত্ত তারা হয়েছে নিম্নবিত্ত। আজ যারা চোর বাটপার, যারা রাষ্ট্রের টাকা মেরে বিদেশে পাচার করেছে বা অসংখ্য অর্থ গোপন করেছে, তারা হয়তো কিছুটা ভালো আছে। তো বাংলাদেশের এই অবস্থা থেকে যদি আমাদের ফিরতে হয়, তাহলে সম্মিলিত প্রচেষ্টা ব্যতীত, ঐক্য ছাড়া আমরা আবার সেই গণতন্ত্র বা আমরা যদি আবার সেই ধর্মভিত্তিক রাজনীতিতে ফিরে যাই, যেটা আমরা সেকুলারিজম বা ধর্ম নিরপেক্ষতা থেকে আমরা বেরিয়ে আসি, যাই বলুন, রাষ্ট্রের প্রয়োজনে যে কোনো সিদ্ধান্তকেই পজিটিভিটি হিসেবে নিতে হবে। যদি আমরা সত্যিকার অর্থেই আমরা সেই রাষ্ট্রটিকে আবার পুনরুদ্ধার করতে চাই, তাহলে আমাদের প্রয়োজন ঐক্য, আমাদের প্রয়োজন সাম্য ভ্রাতৃত্ব, আমাদের প্রয়োজন ত্যাগ, আমাদের প্রয়োজন একে অপরের প্রতি সৌহার্দ্যতা এবং রাষ্ট্রকে ভালোবেসে 18 কোটি মানুষের প্রেমে, একে শুধু ব্যক্তি বা গোষ্ঠীর জন্য নয়, সামগ্রিক বাংলাদেশের মানুষের জন্য, এই বাংলাদেশের সমস্ত মানুষের জন্য কাজ করা ঐক্যবদ্ধ একটি সংগ্রাম ছাড়া কোনোভাবেই সম্ভব হবে না। আমি ভাই মূর্খ মানুষ, আমার ভুল ত্রুটি হতে পারে, হওয়াটাই স্বাভাবিক। আমাকে ক্ষমা করবেন যদি আমার ভুল হয়ে থাকে। আর এটি আমার ব্যক্তিগত একটি চ্যানেল, আপনারা যদি আমাকে উদ্বুদ্ধ করেন কন্টেন্ট বানানোর জন্য, তাহলে লাইক সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি মনে করেন যে না, আসলে আপনারা আমার কথাগুলো আপনাদের কারো হৃদয়ে বা আপনাদের মনে লেগেছে বা ব্যক্তিগত আক্রমণাত্মক কোনো কথা আমি বলেছি, আমাকে ক্ষমা করে দেবেন। আমি সাধারণ মানুষ, রাষ্ট্রের একজন সাধারণ নাগরিক। শুধু একটা কথাই বলি, একজন দুজন মানুষ ভালো হলেই দেশটা ভালো হবে না। আমরা যদি স্ব স্ব জায়গায় এই দেশটিকে ভালো না বাসতে পারি, সংঘবদ্ধভাবে দেশের জন্য কাজ না করতে পারি, তাহলে দেশ আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এক অন্ধকার জাহান্নামে পরিণত হবে। সকলে ভালো থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।